এখানে কোনো সোশ্যাল স্ট্যাটাস থাকবে না। Want justice for all those who were murdered in cold blood. Religious creed, কোনো সোশ্যাল ফ্রিডমস, কিচ্ছু থাকবে না। যে বৈষম্য আন্দোলন আরম্ভ হয়েছে, এই বৈষম্যতা, কোনো প্রকার বৈষম্যতা থাকবে না কোনো সমাজে। একটা সুস্থ সমাজ আমরা গড়িয়ে তুলব, যেখানে প্রত্যেক নাগরিকের, এখানে কোনো সোশ্যাল স্ট্যাটাস থাকবে না, কোনো রিলিজিয়াস ক্রিড, কোনো সোশ্যাল ফ্রিডমস, কিচ্ছু থাকবে না। অধিকার সবার সমান, দেশের নাগরিক হিসাবে প্রত্যেক নাগরিকের অধিকার সমান থাকতে হবে। দ্বিতীয় কথা হইল যে প্রশাসন স্বাধীনভাবে কাজ করবে। প্রশাসন কখনো কোনো দলের কোনো বিশিষ্ট ব্যক্তির মুখপাত্র হয়ে কাজ করতে পারবে না। প্রত্যেকটা নাগরিকের সাথে সমান অধিকার, সমান ব্যবহার করতে হবে। আমরা এখনো দেখি অনেক ক্ষেত্রে যারা একটু দরিদ্র ক্ষুদ্র আছে, এরা থানাতে গেলে বিভিন্ন সমস্যায় কোনো প্রকার সাপোর্ট পায় না। এই সাপোর্ট পেতে হবে, আপনি এতে এমপি হন, এতে আপনি রিক্সা চালক হন, এতে আপনি রাস্তায় যে অধিকার সবার সমান থাকবে, কেউরের সাথে কোনো প্রকার বৈষম্যতা করা যাবে না। ঠিক। এটা যদিও গণ অধিকার পরিষদের আপনার প্রথম নির্বাচন, আমারও এটা প্রথম নির্বাচন, কিন্তু আল্লাহর হুকুম হইলে আমাদের যে সমর্থন ইনশাল্লাহ দিন দিন বাড়ছে। এখন সবে আপনার নতুন একটি দল দেশে পরিবর্তন আনতে চায়, আর এই পরিবর্তন একমাত্র গণ অধিকার পরিষদ ছাড়া অন্য কোনো দলে আনতে পারবো না। আগে অনেক দল আসছে গেছে, সবাই দেখে নিছে, এখন পরিবর্তন চায়। আর এই পরিবর্তন কিন্তু 2018 থেকে আরম্ভ হইছে, 2024-এ এটার ফলাফল পাইছি। আর এটা কিন্তু পরিবর্তন আনতে হইলে একমাত্র গণ অধিকার পরিষদই আনতে পারবো।
কেমন জনগণের কাছে কেমন সাড়া পাচ্ছেন, সাধারণ মানুষের কাছে গণ অধিকার পরিষদ?
আলহামদুলিল্লাহ, আমরা অনেক সাড়া পাচ্ছি, অনেক শুভাকাঙ্ক্ষী পাচ্ছি, অনেক সমর্থন পাচ্ছি। এই জনগণের সমর্থনের ভিত্তিতে আমরা কিন্তু দ্রুতভাবে এগিয়ে যাচ্ছি। আমাদের মনোবল, আমাদের সম্পূর্ণ সাহস জনগণের এই সমর্থনে। I would just like to say the purpose of behind today is due to the disappointment we have been seeing from the interim government and the current judicial system. It is totally unacceptable by any means that any person committing genocide can get away with it. We want justice for all those who were murdered in cold blood, all those who have gave their lives up for the citizens of Bangladesh, while we have murderers and those who have committed genocide sitting abroad. The interim government, you are a total disappointment. You should have brought these people back to Bangladesh already, and they should be serving justice at the moment.
One critical matter in this is, how do these people get bail who have committed genocide? It is totally unacceptable. Gono Odhikar Parishad has been fighting for this justice. We will continue to fight for this justice. And if we do not get this justice, then we will start giving ultimatums to the current government and to the judiciary system. Assalamu alaikum.